আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের তাড়াহুড়োর মধ্যে কোনো রকম মাখাবেলার ঝামেলা ছাড়া ঘরে শুধুমাত্র ডিম আর ময়দা থাকলেই ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের একই ভিডিওতে দুই রকম নতুন পদ্ধতিতে dim porota তৈরি করে দেখাবো। তো প্রথমে একটা বড় বাটির মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ব্যাটারের মধ্যে কিন্তু দলাভাব চলে আসতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ব্যাটারটা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এক বাটি পরিমাণ পানি বারে বারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আবারও হাফ বাটি পানি দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটা কিন্তু আমাদের এখন তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে আলাদা একটা ছোট বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো আপনারা চাইলে ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়েও নিতে পারেন। এবার এই দুটো ডিমকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে ডিমটা দিয়ে দেব। ডিমটা সরাসরি ব্যাটারের মধ্যে না ভেঙে দিয়ে আলাদা বাটিতে ফেটিয়ে নিয়ে দেওয়াই ভালো, কারণ ডিমটা খারাপ থাকলে ব্যাটারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো ব্যাটারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার সাইডে রেখে দিয়ে আলাদা একটা বাটির মধ্যে অল্প করে একটু শসা কুচি নিয়ে নিয়েছি। তার সাথেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়েছি। তার সাথেই টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার পরোটাগুলো তৈরি করে নেব। সামান্য কয়েক ফোঁটা তেল দিয়ে প্যানের চারিদিকে তেলটা ছড়িয়ে দিচ্ছি। প্যানটা এখানে হালকা গরম করে নিয়েছি। তারপর এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর প্যানের চারিদিকে গোল করে ছড়িয়ে দেব। তো দেখুন গোল করে porota শেপ দিয়ে নিয়েছি। আর এই পরোটাগুলো ভাজতে খুবই অল্প তেল লাগে, সামান্য তেলে কিন্তু ভাজা হয়ে যায়। এবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওপরের দিকটা হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে উল্টে দিচ্ছি। আর দেখুন দুই দিকটাই কিন্তু হালকা করে সেঁকে নেব। তো আমি উল্টে দেওয়ার পর কয়েক ফোঁটা তেল আবারও দিয়ে দিয়েছি। এবার এই পরোটার ওপরে অল্প করে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এবার টমেটো সসটাকে porota চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরোটাটা শুধুমাত্র ভেজে এভাবেও খেতে পারেন, আবার একটু করে শসা পেঁয়াজের মিশ্রণটা দিয়েও খেতে পারেন। তো এক সাইডে শসা পেঁয়াজটা দিয়ে এটাকে আমি ভালোভাবে রোল করে নিচ্ছি। এভাবে একটু করে শসা পেঁয়াজ দিয়ে খেলে দেখবেন পরোটাগুলো খেতে দারুণ লাগে।
তো দেখুন, একটা কিন্তু আমাদের পরোটা তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই dim porota রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube channel থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, খুব সহজে কিন্তু আমাদের আরও একটি dim porota তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো ডিম পরোটাই তৈরি করে নিয়েছি। একটা রোল আপনাদের ভেঙে দেখাচ্ছি দেখুন। আর এবার আমি আপনাদের আরও একটি নতুন পদ্ধতির dim porota তৈরি করে দেখাবো। এই ডিম পরোটাটাও দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। চলুন তাহলে ঝটপট ডিম পরোটাগুলো তৈরি করে নিই। তার জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তারপরে ডিমের মধ্যে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার এখানে যতটা পরিমাণ দুধ নিয়েছি ঠিক ততটা পরিমাণই ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত ফেটিয়ে নেব যেন এর মধ্যে কোনো রকম লামস বা দলাভাব না থাকে। তো দেখুন, খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে। তো এবার এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আর দেখুন, ব্যাটারের মধ্যে কিন্তু একটুও দলাভাব নেই। এবার চামচ দিয়ে আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করতে হবে। আর এই দিকে কিন্তু আলাদা একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। এবার এই ডিমের মধ্যে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানটা আমি সামান্য তেল দিয়ে কিন্তু মুছে নিয়েছি। এবার প্যানটা যখন হালকা গরম থাকবে তখন এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে পরোটার মতো গোল শেপ দিয়ে নিতে হবে। তারপর যখন পরোটাটার ওপরের দিকটা হয়ে আসবে তখন এটাকে উল্টে দিচ্ছি। এখানে আমি কিন্তু দুটো পরোটা তৈরি করে নেব, সেই জন্য হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। তবে যদি আপনারা বেশি করে পরোটাগুলো বানাতে চান তাহলে ময়দার পরিমাণটাও বেশি নেবেন, আবার ডিমের পরিমাণটাও কিন্তু বেশি লাগবে।
এবার দেখুন পরোটাটাকে কিন্তু খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার পরোটাটাকে তুলে নিয়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ওই ধরুন 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার এখানে একটা টমেটোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে 4 পিস টমেটো দিয়ে উল্টে পাল্টে টমেটোটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো দেখুন টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। এবার 4 পিস টমেটোকে মধ্যের জায়গাটায় ঠিকভাবে রেখে দিয়েছি। তারপর 1 চামচ মতো ডিমের মিশ্রণটা নিয়ে টমেটোর চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। টমেটোর ওপর চারিদিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি, টমেটোটা যেন ডিমের মধ্যে ভালোভাবে কোট হয়ে যায়। এবার যে পরোটাটা ভেজে রেখেছিলাম সেটা এই ডিমের ওপর দিয়ে দেব। তারপর একটু চেপে চেপে দিতে হবে যেন ডিমের সঙ্গে পরোটাটা ভালোভাবে সেটে যায়। তারপর নিচের দিকটা যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন পরোটাটাকে উল্টে দেব। এবার দেখুন টমেটোগুলো কিন্তু ডিমের সঙ্গে খুব সুন্দর সেটেও গেছে আর সুন্দর ভাজাও হয়ে গেছে। এভাবেও চাইলে পরোটাটা খেতে পারেন। তো আমি এক সাইডে অল্প একটু শসা কুচি, গাজর কুচি, সামান্য চাট মশলা। তো চাট মশলা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে কয়েক পিস রিং করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন। তারপর অল্প একটু টমেটো সস দিয়ে দিচ্ছি আর সবশেষে অল্প একটু চিজ গ্রেট করে দেব। তাহলে এই পরোটার টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, এইরকমই নতুন পদ্ধতিতে তৈরি আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন আরও একরকম পদ্ধতিতে কিন্তু আমাদের nasta তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা, প্রথমের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে না পরের রেসিপিটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন দুটো নাস্তাই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার পরোটাটাকে আমি এইভাবে কেটে পরিবেশন করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।